না কও বুক ফুলিয়ে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই নগদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে পুলিশ হয়ে আর্মি হয়ে এই দেশেতে যদি না রুখতে পারো সীমাহীন দুর্নীতিকে। কি হবে পুলিশ হয়ে আর্মি হয়ে এই দেশেতে যদি না রুখতে পারো সীমাহীন দুর্নীতিকে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই নগদী, কি হবে ধোকা দিয়ে দেশবাসীকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। এ সপ্তাহে সাতজন পুলিশ অফিসার ধরা পড়েছে যারা বিনা অপরাধে তার স্বামীদেরকে অ্যারেস্ট করে জেলখানায় পুরে ওই পুলিশের অফিসাররা তার স্ত্রীদেরকে প্রতিদিন ধর্ষণ করত। তাহলে যে দেশের পুলিশ নারী মায়ের ইজ্জত রক্ষা করে না, ধর্ষণ করে নিজে, এই হারামজাদাদেরকে বাংলাদেশকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। কারণ মা বোনের ইজ্জতের দাম আল্লাহর দুনিয়া আসমান জমিনের চাইতে বেশি। জোরে বলেন ঠিক কিনা? এ ঘোষণা আমার আল্লাহ দিয়েছে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য নারীদের নামে সূরা আছে, জোরে বলেন সূরা আছে না? আর মার জন্য দোয়া করতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে দোয়া শিখিয়ে দিয়েছেন, জোরে বলেন শিখাইছেন কিনা? সেই দোয়াটা মুখস্থ আছে নাকি ভাই? সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা আমার বাবাকে তুমি এমন ভাবে মাফ করে দাও, লালন পালন করো, জীবনের পরে মাপ দিয়ে লালন পালন করো কুদরতের রহমতের হাত দ্বারা। ছোট্টবেলায় মা আর বাবা যেমন করে আমাদের মানুষ করেছে, কষ্ট দিও না, জোরে বলেন মারহাবা। এদিকে ইউসুফ আলাইহিস সালাম সিঁড়ি দিয়ে যখন নামবে, সঙ্গে সঙ্গে আজ যে মিশর সিঁড়ি দিয়ে উঠে আসতেছে তার স্ত্রীর ঘরে যাবে। লক্ষ্য করেন মহিলা কেমন নাটকই হয়, শয়তান যদি হয়। আরেকবার বলেন আল্লাহু আকবার। মহিলারা হয় নাটকই, চোখের পলকে চরিত্রের পরিবর্তন করে ফেলে, জায়গায় দাঁড়ায় চেহারা পাল্টায় ফেলে। এটার নাম ঢাকাইয়া ভাষা কয় পোল্ট্রি বাজি। কি বাজি? পোল্ট্রি বাজি বানিয়ে দেয়। হযরত ইউসুফ আলাইহিস সালাম সিঁড়ি দিয়ে নিচে নামবেন, এদিকে জুলাইখা পিছন দিকে ঘুরবে, বাইরের থেকে মারা ছিল তালা, আমার মনে বড় জ্বালা, কিন্তু ইউসুফ নবী বলে, এ কাজে আমি সাই দেব না, আমার দৌড়াবার পালা। দৌড়ায় যাইতেছে, আজকে মিশর উপরে উঠে এসেছে। বলে এখানে দৌড়া দৌড়ি কিসের? ওই মহিলা জায়গায় ব্রেক দিয়ে দাঁড়িয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম মুনিবকে দেখে দাঁড়িয়ে গেছে। এইবার এই মহিলা সঙ্গে সঙ্গে করলো নাটক, আর ইউসুফ নবী হলো আটক। সঙ্গে সঙ্গে কি করলো? জোরসে বলেন, আরো জোরে। এবার নাটককে বাস্তবায়ন করার জন্য করলো আটক। এই নাটক আর আটক বিগত ষোলো বছরে হয় নাই। মহিলা নাটক কেমনে করলো? মোটামুটি জামা কাপড় অর্ধেক খোলা হয়ে গেছে। এই মহিলা স্বামীর বুকে ঝাঁপ দিয়া পইরা, আজ যে মিশরের বুকে ঝাঁপ দিয়া পইরা চোখের পানি ছেড়ে দিল। কারণ ওদের চোখে পানি দমকল ছাড়াই থাকে, ওদের পানি আসতে টাইম লাগে না। কথা কন না কেন? আর এটাই হলো ওদের অস্ত্র, চোখের পানি হলো। How how করে কান্নাকাটি শুরু করলো। তুমি যদি যথাসময়ে এখানে হাজির না হইতে পারতা, তাহলে এতক্ষণ আমার ইজ্জত নষ্ট হয়ে যাইত। মন্ত্রী বলতেছে, কার কোন সাহস মন্ত্রীর বউয়ের ইজ্জত নষ্ট করে? বললে, ও ইউসুফ, কার দোষ দিল? ইউসুফের দোষ দেয়া দিল। নিজে বাঁচার জন্য ইউসুফের দোষ দিল। হযরত ইউসুফ আলাইহিস সালামের জবানে কোনো কথা নাই, অ্যাস্টনিশড হয়ে গেছে, একেবারে স্ট্যাচু হয়ে গেছে। বলে কি যে এতক্ষণ আমাকে ধর্ষণের পায়তারা করতেছিল মহিলা, আর এখন এই মহিলা স্বামীর কাছে বলতেছে আমি বলে ওকে ধর্ষণের চেষ্টা করেছি। আর একবার বলেন নাউজুবিল্লাহ। ভালো হয়ে যাও গো মা, আল্লাহর কোরআন থেকে শুনে নাও, তোমাদের নাটক আজ থেকে চোদ্দ শত বছর আগে আমার আল্লাহর কোরআন প্রকাশ করে দিয়েছে। এজন্য পাড়ার মধ্যে দেখবেন বহু মেয়ে আছে, ওরা দশ আঙ্গুল দিয়া দশ জন পুরুষ ছেলেকে নাচাই, আর মোবাইল যদি হাতে থাকে তাহলে তো কোনো কথাই নাই। মোবাইল রাত্র দুইটা নাই, একটা নাই, দুই মোবাইল দিয়া চারটা করে সিম ঢুকাইয়া, পাঁচটা করে সিম ঢুকাইয়া, দশটা করে সিম ঢুকাইয়া, এটা বদলাইয়া ওটার সঙ্গে কথা কয়, ওটা বদলায় ওটার সঙ্গে কথা কয়, তুমি আমি, আমি তুমি, আমি তুমি, তুমি আমি তুমি, আমি আমি তুমি, আমি তুমি, তুমি আমি, মানে সবাইকেই সব কিছু দিয়া দেয়, এগুলো মুখে মুখে দিয়া দেয়। পোলাপান কয় আমি জ্ঞান হারাবো নাকি মারাই যাবো, আমার তো মাথা ঘুরতেছে। ছেলে পেলে তখন এই প্রেমের নেশায় একেবারে কেউ গাঁজা খায়, কেউ নেশা করে, নানান কিছু করতে থাকে। কিন্তু বাচ্চা ছাড়া তো ভুল করে না। বাচ্চা ছাড়া মেয়ের উপযুক্ত পাত্র দেখে চাচার বয়সী একটার লগে বিয়া দিয়ে।